বেগুন আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি হাতে মাখা এই রেসিপিটি একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে। যারা এটা একবার খেয়েছে তারা আর কখনোই ছোট মাছ অন্যভাবে রান্না করে খেতে চায়নি। তো এই সহজ রেসিপিটি আপনাদেরকে আজকে আমি করে দেখাবো। তো একটা আলু কুচি নিয়েছি, আলুটা মাঝারি সাইজের, বেশি বড় না আবার ছোটও না। কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি বেগুন, লম্বা চিকন বেগুনগুলোর একটি চিকন করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোট মাছ পাঁচমিশালি, আপনারা যে কোনো ছোট মাছ ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি রসুন কুচি 2 টেবিল চামচ পরিমাণ। রসুন কুচিটা একটু বেশি দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি 8-10টা। দিয়ে দিচ্ছি হলুদ হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন অ্যাড করছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। যদি ঝাল পছন্দ করে থাকেন তাহলে মরিচের গুঁড়াটা আরেকটু বাড়িয়ে দিবেন। এখন অ্যাড করছি সয়াবিন তেল 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। তো লবণটা আমি এখন দেব না, তার একটা কারণ আছে, এটা আমি পরে বলে দেব। তো এখন মশলার সঙ্গে আলু বেগুন মাছটাকে খুব ভালো করে আমি হালকা করে আলতো করে মেখে নিচ্ছি। তো মেখে এটাকে আমি রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। তো রান্নায় চলে এসেছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, আর মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা আমি বেশি ইউজ করিনি, 1 কাপ পানিতে আমি আজকে মাছটা রান্না করব। মাছগুলোকে একটু, আলুগুলোকে একটু চেপে চেপে পানি নিচে দিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। লবণটা কিন্তু এখনও দেইনি। লবণটা এখন না দেওয়ার কারণটা হচ্ছে, যদি আমি লবণটা প্রথমে ইউজ করতাম তাহলে কি হতো, আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগতো। তো যার কারণে আমি যখন পানিটা শুকিয়ে এসছে ঠিক তখনই আমি লবণটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা পরে দেওয়ার কারণে আমার আলুগুলো ভেঙে যায়নি, মানে গলে যায়নি, আর দ্রুত সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে লবণটা যখন মাখবেন মাছটা তখনও দিয়ে নিতে পারেন, তবে আমি সবসময় লবণটা পরেই ব্যবহার করি। তো ঝোলটা শুকিয়ে এসছে, এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখতে পেলেন আমার রান্না কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। তো ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে, শুকনা শুকনা হয়ে যাবে, ঠিক তখনই আমি এটাকে তুলে নেব। আপনারা চাইলে একটু ভেজা ভেজাও রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের পছন্দ অনুযায়ী। তো দর্শক শ্রোতা, রেসিপিটি কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। অসাধারণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। আপনারা বাসায় এভাবে হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। খুব মজাদার এই রেসিপিটি। তো যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।